আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো ধারাবাহিকভাবে ক্লাস নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে গণিত বইয়ের সেট ফাংশনের আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব হলো বাইশ পৃষ্ঠার যেই উদাহরণ আছে, উদাহরণ নাম্বার এক, এবং ধারাবাহিকভাবে আমরা উদাহরণগুলো করার চেষ্টা করব। দেখো যে পৃষ্ঠা নাম্বার হলো পৃষ্ঠা বাইশ, গণিত। আচ্ছা, উদাহরণ নাম্বার হলো এক। উদাহরণ এক। আচ্ছা, উদাহরণ একে কি বলছে যে এ সমান সমান সাত, চোদ্দ, একুশ আর হলো আটাশ। এই হলো এইটুকুই দিছে। এখন এই সেটটিকে সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, তাহলে আমরা এই সেটটিকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি। আমরা কিন্তু গঠন পদ্ধতি সম্পর্কে কিন্তু গঠন এবং তালিকা পদ্ধতি সম্পর্কে কিন্তু বিগত ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি এবং সকল বিষয় বুঝাইয়া দিছি। যারা দেখো না ভিডিওটি দেখে নিতে পারো। এখন আমরা কিন্তু গঠন পদ্ধতি সম্পর্কে জানি কি যে এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে না। এখন তাহলে যেহেতু এখানে উল্লেখ করে দিছে, অর্থাৎ এটা অবশ্যই তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতির একটা চিত্র। এখন এই চিত্রটাকে আমরা এমনভাবে সাজায়া দেব যাতে গঠন পদ্ধতি হয়ে যায়। আর গঠন পদ্ধতির গঠন পদ্ধতি কি, যে যেই পদ্ধতির উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে না, শুধু ধর্মের উল্লেখ থাকে। দেখে আমরা করে দেই সমাধান। সমাধান। আচ্ছা, এই হলো সমাধান। এখন সমাধানে তাহলে আমরা কি লিখবো যে এ সেটের উপাদান, এই হলো এ সেটের উপাদান, এ সেটের উপাদান সমূহ কি, এই সেটের উপাদান সমূহ হলো সাত, চোদ্দ, একুশ, আটাশ। আচ্ছা, এরপরে এখানে প্রত্যেকটি সাতের, এখানে কিন্তু লিখে নাও, এখানে প্রত্যেকটি প্রত্যেকটি উপাদান সাত দ্বারা বিভাজ্য, সাত দ্বারা বিভাজ্য, বিভাজ্য, সাত দ্বারা বিভাজ্য এবং অর্থাৎ সাতের গুণিতক, কিন্তু আঠাইশের বড় নয়, অর্থাৎ অর্থাৎ সাত অর্থাৎ সেভেনের গুণিতক গুণিতক এবং এবং কি আঠাইশের বড় নয়, আঠাইশের বড় নয়। ঠিক আছে, আঠাইশ থেকে কিন্তু আর বড় কোনো সংখ্যা নাই, এই কারণে আমরা লিখে নিলাম কি আঠাইশের বড় নয়। তাহলে সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং এ সমান সমান সেকেন্ড ব্র্যাকেট, সূত্র অনুযায়ী আমরা জানি যে যখন কোনো উপাদান লিখতে হয় তখন কি সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করতে হয় এবং একাধিক থাকলে পরে কি ব্যবহার করতে হয়, কমা ব্যবহার করতে হয়। সেই সূত্রে আমরা লিখলাম সেকেন্ড ব্র্যাকেট। এবার যেহেতু গঠন পদ্ধতি, গঠন পদ্ধতিতে এক্স সার্চ that x লিখতে হয়। এখন সাতের গুণিতক, সাত এর গুণিতক, সাতের গুণিতক এবং এবং এই যে আঠাশের যে বড় নয় লিখছি, তাহলে আমরা কিন্তু সেটা লিখবো। আমরা কিন্তু এর আগে তোমাদের কিন্তু চিহ্ন যখন আমরা ক্লাস নিয়েছিলাম তখন কিন্তু এই যে এই লেস দেনের এইখানে যে এই টানটা থাকলে কি হয় যে ছোট অথবা সমান, সেটাই আমরা কিন্তু লিখবো যে আঠাশের ছোট অথবা সমান। তাহলে আমরা কি দেব, দেখো zero less than zero less than x তারপরে কি লেস দেন দিয়ে নিচে টান দিয়ে এই হলো আঠাশ। এই এখন আমরা যদি এই অঙ্কটা সমাধান করি তাহলে কি আমরা এটা পাবো? অবশ্যই পাবো। দেখো যে সাতের সব গুণিতক, সাত দিয়ে যদি আমরা গুণন করি হলো কত ওয়ানকে, তাহলে কিন্তু বের হবে কি সাত। এই একটা পাইলাম, এই যে একটা। সাত দিয়ে যদি আমরা দুইকে গুণন দেই তাহলে কিন্তু চোদ্দ, এই চোদ্দ, এই চোদ্দ। সাত দিয়ে যদি আমরা গুণন দেই কত তিনকে, থ্রিকে, তাহলে কিন্তু একুশ বের হবে, এই একুশ, এই একুশ। সাতকে যদি আমরা গুণন দিই চার দিয়ে তাহলে কিন্তু আঠাশ বের হবে, এই আঠাশ, এই আঠাশ। তার মানে কি আঠাশের বড় নয়। তাহলে আমরা বের করলাম যে এটাকে আমরা তালিকা পদ্ধতিতেও বের করে দিলাম, গঠন পদ্ধতিতেও বের করে দিলাম। এই ছিল এক নাম্বার উদাহরণ। তো ভিডিওটি বেশি বড় করব না, আমরা এইখানেই ক্লাস শেষ করতেছি। আমরা উদাহরণ নাম্বার দুই পরবর্তী ক্লাসে আলোচনা করব।